وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى. এই আয়াতের মোটামুটি তর্জমা অইলো, যেই ব্যক্তি আল্লাহ তাআলার দরবারো হাজিরা দেওয়া লাগবো, উপস্থিত হওয়া লাগবো, এই ভয়ে আল্লাহ তাআলার নাফরমানি থাকি নিজরে বাঁচাই লইবো, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, ওই ব্যক্তির ঠিকানা অইবো জান্নাত। সুবহানাল্লাহ। তো এই আয়াতের মধ্যে আমরা বুঝতে পারি যে আল্লাহ তাআলার দরবারো একদিন আমরা হাজিরা দেওয়া লাগবো। কি হাজিরা দিতাম? বলে, আমার জীবনের হিসাব মৌলার গেছে দেওয়া লাগবো। হাদিস শরীফের মধ্যে আইছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, কোন মানুষে যত সময় পর্যন্ত পাঁচটা বিষয়ের জবাব না দিছে, তার পাও আল্লাহর সামনে থাকি সরাইতে পারতো নায়। عن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: لا تزول قدما ابن آدم يوم القيامة حتى يسأل عن خمس: عن عمره فيما أفناه، وعن شبابه فيما أبلاه، وعن ماله من أين اكتسبه وفيما أنفقه، وعن علمه ماذا عمل فيما علم، أو كما قال عليه الصلاة والسلام. আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, কোন বনি আদম, আদমের কোন সন্তান আল্লাহ তাআলার সামন থাকি পাঁচটা বিষয়ের জবাব না দিয়া পাও সরাইতে পারতো নায়। 1 নম্বর, তার জীবন কোন জায়গার মধ্যে ব্যয় করছে সেই জবাব দেওয়া লাগবো। 2 নম্বর, তার যৌবনকাল কোন জায়গার মধ্যে ব্যয় করছে সেই জবাব দেওয়া লাগবো। 3 নম্বর, তার সম্পদ কোন জায়গা থাকি কামাই করছে জবাব দেওয়া লাগবো। 4 নম্বর, কোন জায়গার মধ্যে সে সম্পদরে খরচ করছে সেই জবাব দেওয়া লাগবো। 5 নম্বর, যেই পরিমাণ ইলিম শিখছে সেই পরিমাণ আমল করছে কিনা সেই জবাব দেওয়া লাগবো। তাহলে পাঁচটা প্রশ্নের জবাব না দিয়া আমরা আল্লাহ তাআলার সামন থাকি সরতাম পারতাম নায়। তাইলে আল্লাহ তাআলার সামনে উপস্থিত হওয়া লাগবো। আল্লাহ তাআলা ফরমাইন, ولقد جئتمونا فرادى كما خلقناكم أول مرة। আল্লাহ তাআলা ফরমাইন, তোমরা আমার কাছে উপস্থিত হইবা, আমার নিকট উপস্থিত হইবা একা একা, যেইভাবে সৃষ্টি হইছো, যেইভাবে দুনিয়ার মধ্যে আইছো একা একা, ঠিক তেমনি ভাবে আমি মওলার কাছে একলা একলা উপস্থিত হওয়া লাগবে। দুনিয়ার মধ্যে আমরা দেখতে পাই, যদি কোনো মামলা লাগে তাহলে উকিল ধরা যায়, জজর সামনে উকিলে অনেক জিনিস গুছাইয়া কথা কয়, আর আমার অনেক জিনিস হালকা হয়, মনর মধ্যে বুঝাও হালকা হয় যে আমি কিছু কইয়া কওয়া যদি লাগে তো ওইরে কইলাম, কিন্তু আমার উকিলে তো আমারে টানিয়া নিব। কিন্তু রাজাধিরাজ মৌলার কাছে মানুষ যে সময় মৌলার মামলার মধ্যে যে সময় দাঁড়াইব, মৌলার জজ কোর্টো যে সময় মানুষ দাঁড়াইব, ওই সময় মানুষের সামনে, মানুষের কাছে কোনো দ্বিতীয় ব্যক্তি কেউ নাই, সাহায্য করনেওয়ালা কেউ নাই। কেনে কিয়ামতের মাঠো ডরাইয়া মা, বাবা, ভাই, বোন একজন আরো দিকে সরে, খালি সরিয়া যায়, সরিয়া যায়। يوم يفر المرء من أخيه وأمه وأبيه وصاحبته وبنيه لكل امرئ منهم يومئذ شأن يغنيه. সেই দিন মানুষ ভাই থাকি ফালাইবো, মা থাকি ফালাইবো, বাবা থাকি ফালাইবো, নিজের স্ত্রী থাকি ফালাইবো, স্বামী তার স্ত্রী থাকি ফালাইবো, আর স্ত্রী স্বামী থাকি ফালাইয়া যাইবো, এমনকি সন্তান সন্ততি থাকিও সরিয়া যাইবো। সবাই নিজেরে নিয়া ব্যস্ত। لكل امرئ منهم يومئذ شأن يغنيه। প্রত্যেকেই নিজর ইয়ানে নিয়া ব্যস্ত। আমার কি হালত হইব, আমার কি অবস্থা হইব, আমার কি অবস্থা হইব। এই কারণে কোনো সাহায্যকারী কেউ কারোর সামনে থাকতো নায়। আল্লাহ তাআলা ফরমাইন, আমি মৌলার কাছে একা একা আইবায়, ولقد جئتمونا فرادا, একা একা আমি মৌলার সামনে উপস্থিত হইবায়। তে আল্লাহ তাআলার সামনে আমরা উপস্থিত হওয়া লাগবো। ওই যে উপস্থিত হইমু মৌলার সামনে, ওই মৌলার সামনে উপস্থিত হওয়ার পর আল্লাহ তাআলার পক্ষ থাকি প্রত্যেক মানুষের গলার মধ্যে তার আমলনামা লটকানো থাকবো। وكل إنسان ألزمناه طائره في عنقه ونخرج له يوم القيامة كتابا يلقاه منشورا. اقرأ كتابك كفى بنفسك اليوم عليك حسيبا. আল্লাহ তাআলা ফরমাইন, মানুষের মাথা, মানুষের গলার মধ্যে লটকানো থাকবো তার আমলনামা। আর কইবা, দেখো তোমার আমলনামার মধ্যে পড়িয়া দেখো কিতা কিতা, اقرأ، اقرأ, তুমি পড়ো, كفى بنفسك اليوم عليك حسيبا, নিজে নিজেই নিজের হিসাব মিলাইতে পারবায়। এখন বান্দায় দেখে আমলনামা পড়ে, পড়িয়া দেখে, হায় রে হায়, এই আমলনামার মধ্যে কোনো কিছুই ছুটছে না। আল্লাহ তাআলা ফরমাইন, فمن يعمل مثقال ذرة خيرا يره ومن يعمل مثقال ذرة شرا يره। আল্লাহ তাআলা ফরমাইন, যদি সামান্য থাকি সামান্য অণু পরিমাণ যদি বালা কাজ করে, তাহলে সেই অণু পরিমাণ বালা কাজটাও সে দেখতে পাইব। আবার যদি অণু পরিমাণ, ছোট্ট থাকি ছোট্ট পরিমাণ যদি খারাপ কাজ করে, তাহলে সে সেইটাও দেখতে পাইব। আহা! দেখে, হায় রে হায়, এই কেমন কিতাব, আফসোস করব। ووضع الكتاب فترى المجرمين مشفقين مما فيه ويقولون يا ويلتنا ما لهذا الكتاب। এটা কেমন কিতাব রে? لا يغادر صغيرة ولا كبيرة إلا أحصاها ووجدوا ما عملوا حاضرا ولا يظلم ربك أحدا। আক্ষেপ করে আর কয়, হায় রে, এইটা কেমন কিতাব রে? لا يغادر صغيرة ولا كبيرة, ছোটটাও ছাড়লো না, বড়টাও ছাড়লো না, إلا أحصاها, সবগুলার সন্নিবেশিত করে লইল। এটা কেমন কিতাব রে, কেমন কিতাব?